হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা অনেকেই আমাকে তোমাদের পিক art করতে বলছিলা, কিন্তু আমি টাইম পাই নাই, তাই art করা হয় নাই। এখন যেটা art করছি এটা হচ্ছে আমার একটা বোন আমাকে ওদের পিক দিছিল art করার জন্য। তো টাইমের জন্য এটা আর আমার করা হয় নাই, আর আমি খাতায় বেশি art করি না, তার জন্য এটা করতে পারি নাই। আজকে হঠাৎ খাতা বের করলাম, তারপর ওর কথা মনে পড়ল, তাই ওদের পিকটা আজ art করছি। এইখানে ওর টি শার্টের কালারটা হবে আসলে স্কাই কালার, কিন্তু আমি ভুলে ব্লু কালার করে ফেলছিলাম, ওইটা আবার ঠিক করে দিচ্ছি এই কালারটা দিয়ে। এখন ওর ড্রেসটার কালার করব। ড্রেসটার কালার ছিল মেরুন কালার, কিন্তু আমার মেরুন কালার নেই, শেষ হয়ে গেছে। আমি আগে থেকেই সব কালার মিক্সড করে বিভিন্ন রকমের কালার বানাই রাখি, কিন্তু ওই কালারটা শেষ হয়ে গেছে, ওইটা আমার খেয়াল ছিল না, তাই বানানো হয় নাই। তাই পিঙ্ক কালারটাই ওর ড্রেসে দিচ্ছি। ওর ড্রেসের কালার করতে করতে ওর ওড়নার কালারটা হবে ব্ল্যাক কালার, কিন্তু আমি ভুলে ওইটাও পিঙ্ক কালার করে ফেলাইছি। যাক, পরে আবার এইটা কালার দিয়ে ঠিক করে ফেলাবো অনেক। আর পিঙ্কের উপরে ব্ল্যাক কালার দিলে ওইটা ঠিক হয়ে যাবে। এখন হচ্ছে ওদের ফেসে কালার করব। তো ফেসের কালারটাও আমার বানানোই ছিল আগে, কিন্তু আবার একটু হোয়াইট কালার মিক্সড করে বানিয়ে নিছি। ফেসের কালারটা আমার আগে থেকেই বানানো ছিল, কিন্তু তারপরও ওই কালারটা করলে বেশি ডার্ক দেখাতো, তার জন্য আমি হোয়াইট কালারটা ইউজ করছি ওইটার সাথে। এখন হচ্ছে ওর ফেসের কালারটা করব। ও আবার ওর থেকে একটু বেশি সুন্দর, তো তার জন্য আবার এই স্কিন কালারটার সাথে আর একটু হোয়াইট কালার ইউজ করছি, যেন ওর আবার একটু বেশি সুন্দর লাগে। ওর স্কিনের কালারটা করার শেষ হলে ওর ওড়নায় কালারটা করব। ওর ওড়নার কালারটা ব্ল্যাক করব, সাথে ওর জামায় যে মানে জামার কালারটা যে করছিলাম ওড়নায়, ওইটা ঠিক করে দেবো ব্ল্যাক কালারটা দিয়ে। এই যে ওর ওড়নার কালারটা ঠিক করে দিচ্ছি ব্ল্যাক কালারটা দিয়ে। এখন আর বোঝা যাচ্ছে না যে এই জায়গায় পিঙ্ক কালার দিছিলাম আমি। এইখান দিয়ে ওর ওড়নায় কালারটা করব ব্ল্যাক কালার, কিন্তু তার জন্য আবার ওই যে আমার পাশ দিয়ে আমার ভাই আবার ওগুলো নিয়ে টানাটানি করতেছে। ওর জন্য কোনো কিছু art করা যায় না, কোনো কাজ শান্তিতে করা যায় না, সবসময় সব কিছু নিয়ে টানাটানি করবে। এখান দিয়ে ওর ওড়নায় ব্ল্যাক কালার করার পরে চুলে যদি ব্ল্যাক কালারটা করি তাহলে একরকমের মনে হবে, তার জন্য মানে ওইটা যে চুল ওড়নার জন্য সেটা মানে বোঝাবে না, তার জন্য স্কিন কালারটার সাথে ব্ল্যাক কালারটা মিক্সড করে তারপরে চুলে দিছি। এখন লাস্ট ফিনিশিং দেবো, তার জন্য পাশের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ছিল, কিন্তু ওইটা art করতে আমার আরও সময় লাগবে। আর খাতায় ওইরকমের করে এরকমের রং দিয়ে art করা যায় না, পেজ অনেক পাতলা তো ওগুলা নষ্ট হয়ে যায় আর্টগুলা, তার জন্য এই পাশে ছোট ছোট লাভ art করে দিতে আসছি। কিন্তু আমি চাইলে তুলি দিয়ে art করতে পারতাম, কিন্তু একটু ঢং করে আবার হাতে নিয়ে তারপরে হাতে রং দিয়ে আবার ছাপ দিলাম। অবশেষে আমার art করা শেষ। এখন তোমরা বলো তোমাদের কাছে ওদের ছবিটা কেমন লাগছে, কেমন হয়েছে ওদের ছবিটা।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো।